Hello guys, welcome back to the my channel Empty Coffee Cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমাদের গোপুদেরকে কেমন লাগছে জানিও। দোল পূর্ণিমা একদম সুন্দরভাবে সাজিয়ে তুলেছি। আর এই যে খাবারগুলো দেখছো, এগুলো সব পাশের বাড়ির থেকে এসছে। ওরা প্রতিবার দোলে আমাদেরকে এভাবে প্লেট ভরে ভরে দিয়ে যায়। আর তাছাড়া আজকে আমাদের দেখো খাবারে রয়েছে, টিফিনে রয়েছে কি মিষ্টি, আর তাছাড়া রয়েছে ধোসা। তো তোমাদেরকে একটু ধোসাটাও দেখিয়ে দিই, আর কি কি মিষ্টি রয়েছে একটু খুলে দেখিয়ে দিই। এখানে রয়েছে বোঁদে লাড্ডু, আর এটা রয়েছে কেশরের মিষ্টি, এটা খেতে খুব দুর্দান্ত ছিল। আর এখানে রয়েছে ধোসা। আর আমার সাউথ ইন্ডিয়ান খাবার খুবই ভালো লাগে খেতে। তো তোমাদেরকে একবারে একটু প্লেটে নিয়ে দেখানো যাক। তো এই যে একেবারে নিয়ে নিয়েছি আর মশলা ধোসা, আর এই যে সাম্বার, তার সাথে রয়েছে হোয়াইট চাটনিটা। আর এখানে দেখো ভয়েস ওভার দিতে দিতে পাশে একটা কোকিল কি সুন্দর ডাকছে, খুব ভালো লাগছে সেগুলো শুনে। তো এই যে আমি টিফিনটা করে নিই, তারপর যাব কীর্তনে। তো পাশে কীর্তন রয়েছে আমাদের কাকিমার বাড়িতে। এই যে আমি গিয়ে দেখি আর আরতি হচ্ছে, তো সেখানে আরতিটা নিয়ে নিলাম। আর দেখো এই যে কাকির বাড়িতে কীর্তন হচ্ছে। আমার ছেলে তো খুব সুন্দর করে কীর্তন করেছে, দেখবে আমার ছেলেকে, তারাও তোমাদেরকে দেখে। এই দেখো আমার কোলে রয়েছে, আর তার সাথে ওর মাথায় একটু ব্যথাও পেয়েছিল, সাথে একটু ফুলে আছে। তো এই যে সুন্দর করে কীর্তন হচ্ছে, আমি একটু ছেলেকে নিয়ে বসেছি। এই দেখো আমার ছেলে আমার কোলে রয়েছে, এখানে করতাল বাজাচ্ছে। ওই আমি যদি রেখে দেয় আমার হাতটা টেনে নিয়ে ওই সেটা আবার বাজানো শুরু করে। তো প্রথম তো একটু খালি ছিল, কিন্তু পরে এতটাই ভিড় হয়ে গেছিলো আর রুমগুলি ছোটো থাকার জন্য একটু বসতেও অসুবিধা হচ্ছিলো, কিন্তু প্রচুর মানুষ হয়েছিল। আরও হতো, যেহেতু বৃষ্টি নেমে গেছে যার জন্য একটু ই হয়ে গেছে। তো কীর্তন খুব ভালো কেটেছে। আর জানোই আমি একটু কৃষ্ণ ভক্ত, তো আমার একটু এরকম কীর্তন কীর্তন ভালোই লাগে। তো মা ছিল, আমি উৎসবকে নিয়ে একটু করতাল ই করছিলাম। আর এখানে দেখো কীর্তন ই করা শুরু করেছে। আর এর সাথে দেখে এইগুলো ক্লিপ কিন্তু আমার কাকাতো বোন করে দিয়েছে, কয়েকটা আমি করেছি আর বাকিগুলো কাকাতো বোন করেছিল। আর যেহেতু একটু হাওয়া হাওয়া দিচ্ছিলো, তার জন্য আমরা সোয়েটারগুলো পরে নিয়েছিলাম। আর আমার ছেলেকে দেখো কি সুন্দর করে কৃষ্ণ কৃষ্ণ করছে, পাশে পিসি ছিল বসে। তো তোমাদেরকে একটু হরিনাম শুনিয়ে দেই। তারপর এইদিকে পুরো বাড়ি জুড়ে একটু কীর্তন ঘোরানো হচ্ছে। এ ফাঁকে আমি আমরা মানে একটু আমাদের বাড়িতেও কীর্তন ঢুকাবো। আর এখানে মামা উৎসবকে নেওয়ার জন্য চলে এসছে। পাঁচ মিনিট না দেখলে একেবারে ওদের না হয়। তো এই যে দেখো গপুদের সামনে একটু কীর্তন করে নিয়েছে। আর এই যে আমরা গপুরা সুন্দর করে বসে আছে, কীর্তন ঢুকাবো বলে গপুদেরকে এতটা বসিয়ে রেখেছিলাম। তারপরে যাক এই কীর্তন ফীর্তন গেল, খাওয়া দাওয়া হলো। তারপরের দিন রয়েছে ভ্যাকসিন। আমার ছেলে ভিটামিন খাওয়ানো রয়েছে, যে ভিটামিন খাওয়াতে চলে এসেছি আমরা। টমটম করে এসেছিলাম, টমটমে আর ভিডিওটা দেওয়া হয়নি। এই যে বসেছিলাম, তো যে বাড়িতে হয়েছিল খুব ভালো একটা বাড়ি, মানে বাড়িটা সিম্পল ছিল কিন্তু এত সুন্দর গাছগাছালি লাগানো ছিল, খুব ভালো লেগেছে এই পরিবেশটা। আর সাথে হচ্ছিলো নামঘর, তো নামঘর ওইখানে কীর্তন হচ্ছিলো। আর আমার ছেলে দেখো একা একা হেঁটে যাচ্ছে। তো কাল আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আজকে ছেলেটাকে একটু ভিটামিন খাওয়ানো ছিল, ভিটামিনটা খাওয়ানো হয়ে গেল। এবার আমরা টোটো করে নিব, কারণ খুব রোদ। আর আজও টিকিট কাটা হয়ে গেছে। আর একটু ওই রাস্তাতে দেখো একা একা ঘুরতে ভালোবাসছে, তো আমরাও সেটাই চেষ্টা করেছি। এখানে দেখো টিকা কেন্দ্রর একটা বোর্ড লাগিয়ে দিয়েছে। আর এই যে টমটম ধরে নিয়েছি। আমার ছেলে দেখো কতটা শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। আর যে পাশে ব্লু কালার যে টিনের বাড়িটা দেখছো, সেখানে হলো এটা নামঘর। তো এই ফিল্ড রয়েছে, এখানে বাচ্চারা খেলে। আর এই যে আমার ছেলে দেখো টমটম করে কি সুন্দর বসে বসে আসছে, একদম অনেকটা শুকিয়ে গেছে। ওর শরীরটাও একটা ভালো না। আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।